আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাইয়ের ম্যাটেরিয়ালস নিয়ে যাচ্ছে। ভাই কত কত কিলোমিটার এখান থেকে?
এখান থেকে প্রায় ১ কিলো।
1 কিলো। মানে এইভাবে নিয়ে যাওয়া লাগবে।
জি।
এইভাবেই বাড়ির পাথর, খোয়া, পাথর, ব্লক সব সিমেন্ট এইভাবেই গেছে।
হুম, সবগুলো, সবগুলো এইভাবে হয়ে যায়।
দেখতে পাচ্ছেন ভাইরা, আসলে হাসতেছি আমি, কি যে কষ্টের, কিভাবে যে বাড়ি করতে হয় তার বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। একজন নিয়ে আসার পরে আবার আরেকজনের কাছে দিচ্ছে। এই যে এইভাবে কারাই করে বালি নিয়ে যে, খোয়া নিয়ে যে, ব্লক সিমেন্ট নিয়ে যে বাড়ি বিল্ডিংয়ের কাজ করা কতটা ডিফিকাল্ট কাজ। আসলে আমাদের সদিচ্ছা আছে যে আমাদের যে কাস্টমার ভাইরা আছে, যেসব ভাইরা প্রবাসে আছেন, তাদের বাড়ি করে দেব। এই জন্য প্রত্যন্ত অঞ্চলে আমরা কাজগুলো করে দেই। উনি নিয়ে এসে আর একজনের কাছে দিচ্ছে, আসুন চেঞ্জেস হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভাই কাদো আছে সামনে। আমি যতক্ষণ যাব আপনারা দেখতে পাবেন আসলে কতটুকু ভিতরে যেতে হয়, 1 কিলোর মতো ভিতরে যেতে হয়। কনসেপ্টটা হলো, মেন কথা হলো যে বাড়ি করতেই হবে, বাড়ি করে দিতেই হবে any how. So ABT team সর্বদা সচেষ্ট আছে, প্রত্যন্ত অঞ্চলে আমরা বাড়ি করে দিচ্ছি, সেটা যেখানেই হোক না কেন। কাস্টমার ভাইরাও আমাদের হেল্প করে, তাদের সদিচ্ছা আছে, যত প্রকার কষ্টই হোক তারা সহযোগিতার হাত বাড়ায় দেয়। এই ম্যাটেরিয়ালসগুলো পরিবহনের দায়িত্ব কাস্টমারের নিজের। দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলা লোক রেডি করা হয়েছে বালি, এই যে অল্প বালি নিয়ে যাওয়ার জন্যে। এক গাড়ি বালি নিয়ে যেতে অনেক টাকা খরচ পড়তেছে তাদের। তো অনেক ভাইরা বলেন যে আসলে পরিবহন খরচটা বেশি হয়ে যায়। এর চাইতে কি আপনার বাড়ির পরিবহন খরচ বেশি হচ্ছে? কখনোই না। এই বাড়ির চাইতে আপনার বাড়ির পরিবহন খরচ কখনোই বেশি হতে পারে না, কারণ এটা মেন রোড থেকে 1 কিলোমিটারের উপরে আছে রাস্তা, যে ভিতরে আসতে হয়, সেখানে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস এইভাবে আমরা লোক দিয়ে মাথায় করে নিয়ে যেতে হয়। চিন্তা করেন একটা বাড়ি করতে কত পরিমাণ ম্যাটেরিয়ালস লাগে, রড লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে, খোয়া লাগে, ব্লক লাগে, সব কিছুই।
সব কিছুই লাগে, এইভাবে পরিবহন করতে হয়। এতে কস্টিংটা অনেক বেশি যদিও, কিন্তু বাড়ি হলো স্বপ্নের বাড়ি, করতেই হবে সে। এবং সবাই সব জায়গায় থাকতে চায় না, কেউ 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 কোনো কোনো ব্যক্তি নিরিবিলি পছন্দ করে, এই জন্যে রাস্তা থেকে ভিতরে পৈতৃক ভিটা থাকে, সেখানে কাজ করে। আপনারা আগে দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিংটা অলরেডি ছাদ ঢালাই আমরা পারমিশন দিয়ে ফেলছি। যেহেতু প্রত্যন্ত অঞ্চলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা অনলাইনে ভিজিট করে রড প্লেসমেন্ট চেক করে আমরা পারমিশন দিয়ে দিচ্ছি, ছাদ ঢালাই শুরু হয়ে গেছে। আমরা বাকি কাজগুলো দেখব। দেখতে পাচ্ছেন এই যে খোয়া দেখতে পাচ্ছেন, এই যে পরিবহনের সময় খোয়া, এই যে দেখতে পাচ্ছেন এরকম রাস্তায় বিভিন্ন জায়গায় পড়ে যায়, এটাও একটা ওয়েস্টেজ, কিন্তু কিছু করার নাই। আসলে বাস্তবতা অনেক কঠিন। একটা কনস্ট্রাকশন সাইট বাস্তবায়ন করতে গেলে অনেক ত্যাগ তিতিক্ষার পর, ত্যাগের পর একটা সাইট কমপ্লিট হয়, যেটাতে আমরা কখনোই পিছপা হই না, কখনোই না। আমাদের ঢালাই শুরু হয়ে গেছে, অনেক সুন্দর প্রজেক্ট, কোর্সগুলো সুন্দর, রাজকীয় বাড়ি। গরম ধরছে আজকে, প্রচুর গরম ভাই, কি বলবো, প্রচুর গরম। সিলেকশন স্যান্ড ভালো আছে, পাথর আছে মিশ্রিত, লোকাল বালি এটা, আর পিকেটের খোয়া, কেমিক্যাল। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন কোর্স আমাদের। আসুন আমরা ছাদে যাব। দুইতলা ফাউন্ডেশন, যার একতলা কমপ্লিটের ছাদ ঢালাই চলতেছে। আসুন আমরা উপরে যাই। প্রচুর গরম আজকে, প্রচন্ড রোদ।
এইভাবে রাখা যাবে না, একবারে ফিনিশিং, পরে ফিনিশিং দিবে যাচ্ছে, তাহলে একবারে ফিনিশিং দিয়ে।
এটা ফিনিশিং কই মারছে? হ্যাঁ, কিভাবে একবারে ফিনিশিং দিয়ে দিবেন? এই যে আপ ডাউন দেখা যাচ্ছে। সর্দার কই, সর্দার কই? ঢালাই সর্দার আছে না? ফিনিশিং কে দেয়? আসুন আমরা ছাদের রড প্লেসমেন্টটা দেখি।
এই যে এগুলো ভাইব্রেটর মারতে হবে, এগুলো কিন্তু পরবর্তীতে গ্রাউন্ড দিতে হবে। এভাবে দিয়ে রাখছে কেন? এভাবে দিয়ে রাখছে কেন? এগুলো ভাইব্রেটর, এগুলো তো ঢালাই হয়ে যাবে, পরে হানি কম দেখা দেবে। এইভাবে দিয়ে রাখছে কেন? হ্যাঁ সাব্বির, জিজ্ঞেস করো তো এইভাবে কেন দিয়ে রাখছে? এইভাবে জায়গায় জায়গায় মাল দিয়েছে, ভাইব্রেটর মারে নাই, কিছু নাই। এখানে তো ভাইব্রেটর হানি কম দেখা যাবে, তখন কি হবে? হ্যাঁ দর্শক ভাইরা, এই বাড়িটাতে ফ্যাসিলিটিস পাচ্ছেন। এটা দুইতলা ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্ল্যান। 4টা বেডরুম, কিচেন, 2টা বাথরুম, একটা কমন, একটা অ্যাটাচড, বেলকনি আছে 2টা, পোর্চ আছে এবং ডাইনিং স্পেস। ওইভাবে পয়েন্টে দেওয়ার নিয়ম নাই, নিয়ম নাই। এইভাবে ভাইব্রেটর মারছো এখানে, এখানে যে মাল দিয়ে রাখছে, যে মাল যে শক্ত, এটা যে পরে যে হানি কম দেখা যাবে, এইভাবে কেন? কে দিতে বলছে তোমাকে? এইভাবে কে দিতে বলছে?
আমরা কিছু বলি না, ওরা দিয়ে যাচ্ছে।
কারা দিয়ে যাচ্ছে? কারেন্ট মিস্ত্রি কেন? তুমি অ্যাগ্রি করলা কেন? হ্যাঁ, ভাইব্রেটর মারে নাই কিছু না, এখানে ভাইব্রেটর মারো, মাল দাও, মাল দাও, মাল দাও, শুকে যাবে তো। লোক কই তোমার? লোক কই? এখানে মাল দাও, মাল দাও, একটু লুজ করে দাও মাল, একটু লুজ করে দাও, টেম্পারেচার বেশি তো, হালকা লুজ করে দাও, সমস্যা নেই। মুরব্বী, বেশি নরম মাল দিলে ঢালাই ই হয়, ওটা কনক্রিটের গুণাগুণ নষ্ট হয়ে যায়। এটা নরমই আছে, ভাইব্রেটর মারলে নরম হয়ে যাবে।
ওরে ভাবিটা নিয়ে যা, ভাবিটা নিয়ে যা।
ভাইব্রেটর মারে দাও, দাও ঠিক হয়ে যাবে।
লাগাইলে তো নরম মাল ভিতরে ঢুকবো, এটা লাগাই ইয়া করে।
ভাইব্রেটর মারো, ভাইব্রেটর মারো, এক লেয়ারে কমপ্লিট করে ভাইব্রেটর মেরে দাও। তোমার মিস্ত্রি কই আর লোক কই? নিচে আছে উপরে, এই যে মাল যেখানে কম সেখানে মাল দিয়ে যে পায়ের দাগ এগুলো এগুলো ক্লিয়ার করে দাও। দর্শক ভাইরা, আপনারা অবগত আছেন, আমরা সারা বাংলাদেশে কনক্রিট ব্লক দিয়ে, লোড বিয়ারিং ব্লক দিয়ে আমরা বিল্ডিং করে তৈরি করে থাকি। এখানে অনেক ভাইদের প্রশ্ন, আসলে প্রশ্ন থাকাটা স্বাভাবিক যে এই বাড়িগুলো কতদিন টেকসই হবে।
এই বাড়িগুলা কতদিন টেকসই হবে, কতদিন টিকবে? যেহেতু তাদের, আমাদের যেসব ভাইরা বাড়ি করেন, একটা স্বপ্ন, অনেক দিন ধরে স্বপ্ন দেখে টাকা জমা করে, রোজগার করে, অল্প অল্প করে জমা করে বাড়ির জন্য টাকা জমা করায় এবং দিন শেষে এসে বাড়ির কাজ করে। তো যেহেতু আমাদের দেশে লোড বিয়ারিং সিস্টেম একটা নতুন, মানে hollow block system, RCBM system একটা নতুন সিস্টেম। লোড বিয়ারিং সিস্টেম 150 বছর 200 বছরের পুরাতন, যেটাতে আমরা বাংলা ইট, বিভিন্ন জমিদার বাড়ি, রাজা বাদশার যে বাড়ি ছিল সেগুলোতে লোড বিয়ারিং ছিল। কিন্তু রেইনফোর্সমেন্ট লোড বিয়ারিং সিস্টেমে এটা নতুন, ওটার সাথে আপডেট এটা। তো এই বাড়িগুলো কেমন, কত বছর টিকবে বা কেমন টেকসই হবে, এটা নিয়ে আপনাদের প্রশ্ন থাকে। সেটা নিয়ে আমি একটু শর্টে কিছু কথা বলবো। আসলে একটা প্রোডাক্ট, একটা বস্তু বা একটা ব্যবহৃত জিনিস, একটা গাড়ি বা যেটাই বাড়ি বলেন, এটা কতদিন টেকসই হবে সেটা টোটালি নির্ভর করে ওই বস্তুটা, ওই প্রোডাক্টটা, ওই বাড়িটা কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, কি উপাদান দিয়ে তৈরি, সেটার উপর নির্ভর করবে। তো ওই ম্যাটেরিয়ালসের গুণাবলী যদি আমরা বিশ্লেষণ করি, অ্যানালাইসিস করি, তাহলে আমরা বুঝতে পারবো এটার লংজিভিটি কেমন হবে। আপনি একটা হাতের ঘড়ি ব্যবহার করতেছেন, এই ঘড়িটা কি দিয়ে তৈরি, এর মেশিনটা কি দিয়ে তৈরি, কি এলিমেন্ট দিয়ে তৈরি, লিথিয়াম ব্যাটারি কি কত পার্সেন্ট কি আছে, সেটার উপর নির্ভর করে ঘড়িটা কতদিন টেকসই হবে এবং মেটালটা কিসের তার উপর নির্ভর করবে। তো ঠিক তেমনই আমাদের এই বাড়িগুলা কতদিন টিকবে এটা নির্ভর করবে আমি বাড়িগুলো কী উপাদান দিয়ে তৈরি করতেছি। আমি ফার্স্টে বলি, যেহেতু মেইন উপাদান আমাদের এখানে ব্লক, কনক্রিট ব্লক, এবং সেই ব্লকটা আমরা পাথরের তৈরি ব্লক এবং এটা ওপিসি সিমেন্ট দিয়ে তৈরি করি, কেমিক্যাল দিয়ে, কেমিক্যাল থাকে। এটা একদম ন্যাচারাল পাথরের মতো তৈরি হয়ে যায়। সো একটা ন্যাচারাল পাথর তৈরি 200, 300, 500, 1000 বছর টিকে। যেহেতু আমরা কম্পোজিটভাবে তৈরি করতেছি, একটা স্টোনের মতো তৈরি হচ্ছে, এখানে সিমেন্ট থাকতেছে, কেমিক্যাল থাকতেছে, ডাস্ট থাকতেছে, পাথরের গুঁড়া থাকতেছে, পাথর থাকতেছে, সব মিলিয়ে এগুলা 100 বছরের ঊর্ধ্বে টেকসই থাকবে। এবং যেহেতু সিমেন্টটা বাংলাদেশে যেসব সিমেন্ট ব্যবহার করি আমরা, তারা 100 বছর ক্লেম করে যে কোয়ালিটি সম্পন্ন ভাবে তৈরি করলে 100 বছর ক্লেম করে। আমরা 80 বছর বলতেছি যে ব্লকগুলো ইনশাল্লাহ 80 বছরও কোনো সমস্যা হবে না, এটা ড্যাম হবে না, লোনা ধরবে না, কোনো প্রবলেম নাই। বাকি আমরা দিচ্ছি হলো যে খোয়া, ইটের খোয়া আর ছাদটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রড, এটা বাংলাদেশের হাই গ্রেডের রড, ব্র্যান্ডের, হাই ব্র্যান্ডের রড এগুলা। এই রডগুলা এটা আমরা সবাই অবগত আছি, ডিফর্ম বার 60 গ্রেড। সো এই রডগুলোও 100 বছর 150 বছর কিছু হবে না। বাকি আসে পিকেট ইট। হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, পিকেট ইটটা কিছুটা পানি শোষণ করে, আমরা অ্যাডমিক্সার ব্যবহার করি।
অ্যাডমিক্সার কেমিক্যাল ব্যবহার করে ঢালাইগুলো কমপ্লিট করি, সিলেকশন স্যান্ড দেই, লোকাল স্যান্ড দেই, পিকেট ইট দিয়ে আমরা এই ঢালাইগুলো করি। যেহেতু ছাদে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে পাথর ব্যবহার করা ঠিক হয় না, কারণ লোডটা বেড়া যায় অনেকটাই এবং কস্টিংয়ের একটা ব্যাপার আছে। সর্বোপরি মিলে আমরা পিকেট ইটটাতে মোটামুটি ভালো রেজাল্ট পাচ্ছি, আশানুরূপ রেজাল্ট পাচ্ছি, এই জন্যই আমরা ব্যবহার করতেছি। সো এটাও 70-80 বছরের মতো আমাদের এটা টেকসই হবে। বাকি মূলত বাকি ম্যাটেরিয়ালস দরজা জানালা এগুলা আমরা যেহেতু সাপ্লাই দিই না, আর এগুলা তো আপনারা জানেন কোয়ালিটি, বিভিন্ন ভ্যারাইটি কোয়ালিটি আছে। সো আমাদের স্ট্রাকচারটা এবং আমরা ফাউন্ডেশন দিচ্ছি যেভাবে, এবং ব্লকের কাজগুলো করতেছি, ছাদের কাজগুলো করতেছি এবং রেইনফোর্সমেন্ট কলামেরগুলো যে কাজগুলো করতেছি, এই যে সলিড ব্লকের ভিতরে সলিড কনক্রিট হয়ে যাচ্ছে, এই যে কাজগুলো করতেছি, এই কাজগুলো আমাদের 80 বছরের উপরে আশা করি আমাদের টেকসই হবে। যেহেতু কাভারিংটা ভালো থাকে, রডে মরিচা পড়ার সম্ভাবনা নাই এখানে, কারণ আমাদের ব্লকের ভিতরে রডগুলো দেওয়া হয়। আমরা ফ্রেম স্ট্রাকচারের বিল্ডিংগুলোতে কি করা হয়, শাটারিং করা হয়, কলামের রড বাইন্ডিং করে, সেখানে ক্লিয়ার কাভারের প্রবলেম থাকে, সেখানে আপনার ময়েশ্চার আসতে পারে, রেড অক্সাইড মরিচা, রডে মরিচা আসতে পারে একটা সময় পরে, কিন্তু আমাদের এখানে আসার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আমাদের বিল্ডিংগুলা সিকিউর এবং টেকসই বেশি হবে পক্ষান্তরে ফ্রেম স্ট্রাকচারের তুলনায়। একটা সময় হয়তো বাংলাদেশে এখন নতুন, একটা সময় আপনারা জানতে পারবেন যে সব ইঞ্জিনিয়ারই একমত হবেন যে ফ্রেম স্ট্রাকচারে নন হাইরাইজ বিল্ডিং যেগুলো নন হাইরাইজ বিল্ডিং, সেই ক্ষেত্রে ফ্রেম স্ট্রাকচারের চাইতে লোড বিয়ারিং সিস্টেমে এটা টেকসই এবং ফাউন্ডেশন এরিয়া বেশি পাওয়া যায় এবং এটা মজবুত। এবং মজবুতটা কেন, লংজিভিটি কেন হবে, এটা যে ম্যাটেরিয়ালসগুলো আমরা ব্যবহার করতেছি, আমরা 95% ক্লিংকার ব্যবহার করি ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে, এবং রডগুলো ভালো গ্রেডের রড ব্যবহার করতেছি, ব্লকটা ভালো ব্যবহার করতেছি। সর্বোপরি আমরা বলতে পারি যে 70 থেকে 80 বছরের অ্যাবভ এই বাড়িগুলো টেকসই হবে। তারপরে আরেকটা ব্যাপার হলো যে শুধু টেকসই বললেই হবে না, পয়েন্টটা হলো যে আমরা এই বাড়িগুলো করে দিচ্ছি, আমরা 80 বছর আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো সময় যে কোনো প্রবলেম হলে আমাদের টেকনিক্যাল টিমকে জানালে আমরা টিম পাঠিয়ে দেবো, ইনশাল্লাহ আমরা আমাদের সার্ভিস দিয়ে যাবো, যে কোনো প্রবলেম হলে আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক ভাইরা, আমি আহমেদ সিরাজ ছিলাম। আমি এই প্রজেক্টটা আসি, প্রজেক্টের ঠিকানা হলো যে সুজন শিকদার ভাই, প্রবাসী ভাই, শ্রীপুর হোমনা কুমিল্লা, দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, 1246 বর্গফিটের বাসা। যেসব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন কনক্রিট ব্লক দিয়ে লোড বিয়ারিং সিস্টেমে বাজেটের ভিতরে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চাচ্ছেন, তারা আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার বাজেটটা বললে আমরা বাজেটের ভিতরে আপনাকে ড্রয়িংটা করে দেবো এবং ইনশাআল্লাহ খুব দ্রুত এক মাসের মধ্যে আপনার বাড়ি আপনাকে হ্যান্ড ওভার করবো। সো আপনারা যারা প্রবাসে আছেন, আমাদের দেখতেছেন, আমাদের সাথে আছেন, আমি বুঝতে পারতেছি আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন, আমিও চেষ্টা করতেছি। আপনারা দেখছেন যে এক একটা প্রজেক্ট কত ভিতরে আসলে। তারপরও আমাদের টিম, আমাদের ইঞ্জিনিয়ারিং আরও টিম আছে, আরও ইঞ্জিনিয়ার আছে, তারা হয়তো কোনো ক্যামেরার ফ্রন্ট লাইনে আসে না, সুযোগ হয় না, তারা সাইটে ব্যস্ত। আমি আসি, আমি সাইট সেটিংও করি এবং আপনাদের উদ্দেশ্যে আসা যে আপনারা না যদি আপনাদের দেখায় আপনারা জানবেন কিভাবে যে আপনার বাড়ির পাশেই এই কাজগুলো হচ্ছে। তো ধন্যবাদ। যেসব ভাইরা এই বাড়ি ভিজিট করতে চাচ্ছেন, ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, করে বাড়ির অ্যাড্রেস নেবেন, মালিকের অ্যাড্রেস নিয়ে আপনারা সরজমিনে ভিজিট করে আপনার বাড়ি আপনি বুঝায় নিতে পারবেন। বাড়ি হবে মনের মতো, অল্প টাকায় সময় মতো। ABT-র সঙ্গে আছেন, ABT-র পাশে আছেন, অনেক অনেক ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি, ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ, হোমনা, কুমিল্লা থেকে। ধন্যবাদ।